بسم الله الرحمن الرحيم ألم نشرح لك صدرك منك وزرك الذي أضحك ذخره ورفعنا لك ذكره فإن مع العسر عسرا إن مع العسر فإذا فرغت فانصب وإلي ربك فارغب بسم الله ডাইরেক্টর ওয়াস 5 মিনিটের শুনে চলে যাব কবর নিয়ে কবর আর মাবা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না কবর পথে সাথী কবর পথে বন্ধুরা কবর পদে যুবক বন্ধু ভাইরা কবরে যাওয়াই লাগবে কবরে জামাই লাগবে বন্ধু পাঁচ মিনিটে কি কথা ওই কবনে যাওয়াই লাগবে কোন হিসাব কিতাব কোনো কিছুই লাগবে না এ বাজান দেখো কবরে কেন যাবা না হে বন্ধু মা মন মনটারে তো বোঝায় দেখো মা সেই বাড়ির থেকে আমি রঙিন কাপড় করিয়া আমি আমার রঙ্গিল কাপড় করিয়া আমি আমার জামায়ের ঘরে স্বামীর ঘরে ঢুকছিলাম একদিন সাদা কাপড় করিয়া পাঁচ টাকা কাপড়ে করিয়া একদিন আমার এই ঘর থেকে বাইর করিয়া নিয়ে যাবে বন্ধু আমার যুবকরা খবরে কি ব্যায়াম করবা কাশ্মীর রহম্মুল নালাই ডাক পন্মতি মোহাম্মদ এই কবরে আমার মাওলা থাকবে না ওই কবরে অবস্থা বেশি ভালো হবে না আমার কবরে আমার ভাইরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশে দিয়া হযরত ওসমান গনী রাদিয়াল্লাহু তাআলা কবর দেখিয়া কাঁপতে কাঁপতেন ফুপায় ফুপায় কাঁপতেন আল্লাহ রসূলের সাহাবী ওসমান গনী যখন কবর দেখিয়া ফুপায় ফুপায় কাঁপতেন আমার ভাইরা একজন সাহাবী ডাক দেন ও আল্লাহর রসূলের সাহাবী ওসমান গনী আপনি কেন কবরে এইভাবে ফোপায়া ফোফায়া কান্দেন উসমান শনি দাঁড়িয়ে ভাই বলি তো জানো না আমি কেন কান্দি আমার বড় ভয় লাগে এই কবর হল প্রথম খাটি এই কবর যদি আমার সাথে ভালো ব্যবহার করে আশা করা যায় কেমন আমার এই কবর যদি আমার জন্য ভালো ব্যবহার করে আশা করা যায় ফুলসিরাতের ফুল আমার জন্য ভালো ব্যবহার হবে আর কবর যদি খারাপ ব্যবহার করে এই কবর যদি খারাপ করে এই কব আমার জন্য যদি খারাপ ব্যবহার করে তাহলে আমার জন্য ফুলসিরা তো খারাপ ব্যবহার হবে বিজনের ফলেও খারাপ ব্যবহার হবে আমি এই জন্ম কান্দি এই জন্ম কান্দি যুব চিন্তাই কেমনে নে আর আজকে তোমার আমার কপরে চিন্তাই কান্দার কোনো কোন কারণ নাই বন্ধ খবর তোমার আমার দিনের মধ্যে পাঁচবার থাকে এই খবর তোমার আমার দিনের মধ্যে পাঁচবার থাকে আর বলে খবর আমি কবর কিন্তু আমি কবর কিন্তু পোকা ঘর আমি কবর কিন্তু কাগুনের ঘর যদি কোন কবরে আসা আমি কবর কিন্তু সার দেব না দেব না আমি কবর

আমার মাওলা কাফের মসিকদের জন্য যখন কাহা হবেন আমার আল্লাহ হংকার দিবেন আমার মাওলা হংকার দিবেন নিমা নির্মূল আল্লাহ বড় অহংকার দিবে আর বলবেন এই নগরবানের দল এই গোলাঘরের দলেরা ওই তোদের অহংকার কই তোদের বিল্ডিং কই তোদের টাকা পয়সা